একটু ভালো করে ভাবেন, মনরেগা প্রকল্প এর মানে কি? হ্যাঁ, কায়দা কত দেখেছেন? উনি বলেন 100 দিনের কাজের টাকা আমরা দিচ্ছি। এইবার যেই ওই টাকা ওরা চুরি করে খেয়েছে, কেন্দ্র বন্ধ করে দিয়েছে। এখন বলছে টাকা দাও, টাকা দাও, তুমি দাও, তুমি দাও। কেন দেবে? তুমি নাকি দাও সব, নাকি ঠিক বলছি তো? এই টাকাটা কেন বন্ধ করেছে জানেন কি আপনারা? পরপর 3 বছর 100 দিনের কাজে এই বাংলা প্রথম স্থান অধিকার করেছে। এবার কেন্দ্রীয় সরকার চিন্তা করলেন, ऐसा कैसे होता है, 3 टाइम बंगाली फास्ट हो जाता है। দেখলো আর এত জব কার্ড, এত জব কার্ড, আর এত কাজ করেছে। আমার মোদিজি দেখলেন, তাহলে এখান থেকে দুধ আর পানি ভাগ করে আনি। উনি বললেন যত জব কার্ড আছে তার সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কায়দা কত, ঠিক আছে? কারণ আমার যদি জব কার্ড থাকে আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। ব্যাংকের অ্যাকাউন্ট করতে গেলে আধার কার্ড লাগবে, লাগবে কিনা? লাগবে কিনা? তাহলে আধার কার্ডের সঙ্গে যখন জব কার্ডের একটা নাম্বার আছে যোগ করে দেবে। সত্যি যদি ওই জব কার্ডের কোনো ব্যক্তির, খাঁটি ব্যক্তির হয়, তাহলে ওই আধার কার্ডের সঙ্গে মিলে যাবে নাকি? এইবার যখন আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে বললো, প্রথম তো দিদি খেপে উঠলো, কেন কেন আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে কেন? আমার গরিব মানুষ সব কেন লিঙ্ক করতে হবে কেন? আরে নাচ না রে, বলে ওসব নাচানাচিতে কাজ হবে না, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে। যে লিঙ্ক আরম্ভ হলো, যে ফলস কার্ডগুলো ছিল, কোনো লোক নাই, আন্দাজে নাম, আন্দাজে নাম সব, বুঝতে পারছেন? আন্দাজে অসীম সরকার নাম দিয়েছে, তার তো আর ও জায়গায় ফিঙ্গারপ্রিন্ট নাই। মনসুর আলী নাম আছে, হ্যাঁ হ্যাঁ, হায়দার আলী নাম আছে, সেই হায়দার আলী আর এই হায়দার আলী তো এক না। 1,25,00,000 জব কার্ড, ভুয়ো জব কার্ড বেরোলো। কত বেরোলো মনে রাখবেন? তখন কেন্দ্রীয় সরকার বললেন, দিদি এই 1,25,00,000 যে জব কার্ডের টাকা এতদিন প্রথম স্থান অধিকার করিয়াছ বলিয়া তুমি টাকাগুলো এখান থেকে লইয়াছ, তাহলে চিটিংবাজি করিয়া যে টাকা নিয়েছ সেই টাকা কি করিয়াছ হিসেবটা দাও। ভুল বলেছে? বলেন, ভুল বলেছে? আবার দিদি আবার নাচতে লাগলো, তোকে হিসেব দেবো কেন, তুই কে রে, তোকে হিসেব দেবো কেন? বলেনি? বলেনি? কি? আমি একটাও মিথ্যা কথা বলে রাজনীতি করি না, এটা মনে রাখবেন। আমি একজন কবি।
আমার জবাব দিন তৃণমূল বন্ধুরা। কেন্দ্র বলছে তুমি 1 কোটি 25 লক্ষ জব কার্ডের যে ভুয়ো জব কার্ডের টাকা নিয়েছো, সেই টাকা কি করেছো ফেরত দাও, তোমার পাওনা টাকা নিয়ে নাও। হিসাবও দেবা না, টাকাও পাবা না। কেমন লাগে? কি ঠিক কিনা? এই অনুষ্ঠানে আজকে পথসভার ব্যবস্থা কি করেছে, কারা করেছে? এখানকার ভারতীয় জনতা পার্টির মন্ডল থেকে 4 নম্বর মন্ডল। মনে করেন জেলা সভাপতি 4 নম্বরের মন্ডল সভাপতিকে 20,000 টাকা দিয়ে বলল, তুমি এটা করো, তোমার ওখানে করো, 1 লক্ষ করো। উনি বললেন যে আমাদের ওখানকার পথসভাটা খুব ভালো হয়েছে, অসীমবাবু এসেছিলেন, লোকে খুব মুগ্ধ হয়ে গেছে, আসল তত্ত্বটা জানতে পেরেছে, আমরা আর একটা করবো, এই মন্ডলের মধ্যেই আর একটা অঞ্চলে করব, ওখানে একটু বেশি খরচা হবে, 30,000 টাকা দিয়ে দিন। জেলা সভাপতি বলবে না যে 20,000 যে আগে দিলাম সেটার হিসেবটা দিয়ে কিসে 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 খরচা করেছো। উনি যদি বলে তুই হিসেবটা কে রে, এই জেলা সভাপতি তুই কে রে? আমি ছোট্ট করে উদাহরণ দিলাম। তাহলে জেলা সভাপতি টাকা দেবে কি আর? বলেন দেবে কি আর? দেওয়া উচিত। হ্যাঁ, এইবার যদি সত্যি সত্যি কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করে থাকে, আমি যাব, আমি ওনার সঙ্গে যাব। চলেন সুপ্রিম কোর্টে কেস করেন, সুপ্রিম কোর্ট আছে, ওখানে গিয়ে নালিশ করেন কেন্দ্রীয় সরকার কেন আমাদের পাওনা টাকা দিচ্ছে না। উচ্চ সর্বোচ্চ আদালত আমাদের সবার উপরে, ওখানে যাবার মতো সাহস নেই চোরেদের, জানে ওখানে গেলে হিসেব দিতে হবে 1 কোটি 25 লক্ষ জব কার্ডে। ওরা লাফালাফি করবে এখানে আর মানুষের কাছে গিয়ে মিথ্যে কথা বলবে। বোঝা যাচ্ছে কি? আমার কথা পরিষ্কার আছে কি? তাহলে আপনারা এগুলো বুঝবেন না। এই 25,753 জনের চাকরি গেল। মুখ্যমন্ত্রী আপনার তখন শিক্ষামন্ত্রী কে ছিল? পার্থ চট্টোপাধ্যায়। উনি ছিলেন তৃণমূলের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান। যদি সিবিআই তদন্ত না হতো তাহলে আমরা কেউ জানতে পারতাম উনি অর্পিতার চেয়ারম্যান। কায়দা কত। তোমরা মনে রাখবা, তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? এটা মুখস্থ করো। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? আরে মিথ্যা না, আমার বাড়ির সামনে একটা ছেলে সাইকেল চুরি করে ধরা পড়েছে। আমি কবি গান গেয়ে ঢুকছি, ওকে খুব পেটাচ্ছি। আমি বললাম একে পেটাচ্ছিস কেন? বলে তৃণমূল। বলে তার মানে? বলে চুরি করেছে, তৃণমূল মানেই তো চোর। এমন কোন দিন আসবে এই বাংলায় চুরি করলে বলবে শালা তৃণমূল, চুরি করলে বলবে তৃণমূল, ধর্ষণ করলে বলবে তৃণমূল। এমন দিন আসতে পারে।
আমি যে কথা বলতে গেলাম, বলতে বলতে ছিটকে এলাম, কি যেন বলছিলাম? পার্থ চট্টোপাধ্যায়, তাই তো? তাহলে পার্থ চট্টোপাধ্যায় মুখ্যমন্ত্রী, কি বলে, শিক্ষামন্ত্রী থাকাকালীন 25,753 জনের যে চাকরি অন্যায়ভাবে দিয়েছিল টাকা নিয়ে, এই চাকরিগুলো গেছে। উনি টাকা নিয়ে কি কি করেছে তা জানেন? জানেন না? উনি 25% দিয়ে কি করেছে সেটা শুনুন। 75% যে জায়গায় গেছে এগুলো পরে ধেড়ে ইঁদুর ধরা পড়বে, সেগুলো আছে। বোলপুরে 7টি বাড়ি কিনেছে। একটা যদি মিথ্যা কথা বলি আমার কান কেটে জুতোর মালা পরিয়ে এখান থেকে পাঠিয়ে দেবেন, পূর্ব বর্ধমানে আমি কোনোদিন আসবো না। শুনে যান, বোলপুর 7টি বাড়ি কিনেছে। শান্তিনিকেতনে 4000 স্কোয়ার বর্গফুট জমি, ডায়মন্ড সিটিতে 4টি ফ্ল্যাট, বেলঘরিয়া ক্লাব টাউনে 4টি ফ্ল্যাট, বরানগরে একটি ফ্ল্যাট, নিউ টাউনে 2টি ফ্ল্যাট, কসবায় 1000 স্কোয়ার ফুটের বড় ফ্ল্যাট, সোনারপুর একটি বিরাট বাড়ি, জঙ্গিপাড়া বিশাল বাগান বাড়ি, পিংলায় 95 কোটি টাকার স্কুল, বারুইপুরে 15 বিঘা জমি, বাঘাযতীনে 1200 স্কোয়ার বর্গ ফুট জমি, সুন্দরবনে রিসোর্ট, বানতলায় 10 বিঘা জমি, ঝাড়খণ্ডে 24 একর জমি, সিঙ্গুরে ফার্ম হাউস, সজনেখালিতে রিসোর্ট, নেল আর্ট স্টুডিও 3টি, 1,78,000 বর্গফুট জমি, অপা ইউটিলিটি সার্ভিসেসের নামে 4টি ফ্ল্যাট, 31টি এলআইসি করা আছে, তা 1.5 কোটির উপরে এক একটা। ওরে বাবা রে বাবা! ওটা হচ্ছে ওই যে অর্পিতা আর পার্থর নামে মাদুরদহে 6টি ফ্ল্যাট, এইগুলো করেছে। এটা 25%-এর 60 আর 75% খেয়েছে ধেড়ে ইঁদুর, এখনো তারা ধরা পড়েনি। মনে রাখবেন, যদি অনুব্রত মণ্ডল তার মেয়েকে নিয়ে তিহার জেলে থাকতে পারে, আগামী কোনো একদিন পিসি ভাইপো একই সঙ্গে জেলে থাকতে পারে।